অবশেষে সাসপেন্ড হুমায়ুন কবির। আর নয়, কিছুতেই আর হুমায়ুনকে আটকে রাখা গেল না। গত ছ তারিখ বাবরি মসজিদ উদ্বোধন করার আগেই তাকে সাসপেন্ড করা হলো দলবিরোধী কাজের অভিযোগ। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করল তৃণমূল কংগ্রেস। গত বৃহস্পতিবার সকালে সাংবাদিক বৈঠক করে দলের সিদ্ধান্তের কথা ঘোষণা করেন ফিরহাদ হাকিম। জানালেন, হুমায়ুনের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবে না দল। সাসপেন্ডের সিদ্ধান্ত প্রসঙ্গে হুমায়ুনের বক্তব্য, ববিধার কথার জবাব দেব না, কালই ইস্তফা দেব। দলবিরোধী মন্তব্য করে বহুবার বিতর্কে জড়িয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূলের তরফে তাকে একাধিকবার সতর্ক করা হয়েছিল। সম্প্রতি তার বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি সংক্রান্ত মন্তব্য নতুন করে বিতর্ক উস্কে দেয়। তার জেরে এবার কড়া পদক্ষেপের পথে হাঁটল দল। গত বৃহস্পতিবার সকালে সাংবাদিক বৈঠক করেন ফিরহাদ হাকিম। সেখানেই হুমায়ুনকে সাসপেন্ডের কথা ঘোষণা করেন তিনি। বলেন, দল হুমায়ুনের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবে না। এদিন ফিরহাদ হাকিম আরও বলেন, কেউ কোথাও নিজের টাকায় মসজিদ করলে করতেই পারে, কিন্তু দলের বিধায়ক সংহতি দিবসের তারিখটাকেই বেছে নিলেন শিলান্যাসের জন্য। কিন্তু কেন? আপনি তো স্কুল কলেজও করতে পারতেন। দেশের মানুষ, বাংলার মানুষ কি শুধু এইসব ধর্মান্ধতা নিয়েই থাকবে, এগিয়ে যাবে না? ফিরহাদের দাবি, হুমায়ুন বাংলার দাঙ্গা পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। ওয়াকফ ইস্যুতে কয়েক মাস আগে উত্তপ্ত হয়েছিল মুর্শিদাবাদের একাধিক এলাকা। এদিন সেই প্রসঙ্গেও টেনে আনেন ফিরহাদ হাকিম। বলেন, উনি থাকেন রেজিনগরে বিধায়ক ভরতপুরের, তাহলে বেলডাঙ্গায় কেন মসজিদ করবেন? কারণ ওখানে কিছু মাস আগে অশান্তি তৈরির চেষ্টা করেছিল বিজেপি, উনি সেটাকে উস্কাতে চাইছেন। যদিও দলের সিদ্ধান্তকে গুরুত্ব দিতে নারাজ Humayun Kabir. Bureau report, Target News, Kolkata.